Hello everyone, welcome back to my channel vlog mix. তো আজকে আবার শুরু হলো আমার আজকে আরেকটা নতুন ভ্লগ। সকাল থেকেই শরীরটা একদমই ভালো নেই, গাড়িতে উঠেই বমি বমি পাচ্ছিল, আর কিছুটা দূর যাওয়ার পরে অলরেডি আমি বমি করেও দিয়েছিলাম, মানে এতটা পরিমাণে গ্যাস হয়ে গেছিলো না, খাওয়া দাওয়া ঠিকঠাক তিন চার দিন তো ব্রেকফাস্ট অবধি করিনি। তো যাওয়ার সময় যে ভিউটা দেখছিলাম সেটাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, আর মাঝখানে এখানে জ্যামও হয়ে গেছিলো। এই ভিডিওগুলো যদিও আমি নিইনি, এগুলো মিঠুন নিয়েছিল। তো আমি কিছুটা শুয়ে নিয়েছিলাম, যেহেতু শরীরটা ভালো লাগছিল না। ঘুম থেকে উঠে আমি দেখছিলাম একটু গাটা গরম গরম লাগছিল, তার মধ্যেই দেখলাম মিঠুন আমার জন্য নিয়ে এসেছে একটা মাফলার, যেটা এখানে একটা আন্টি নাকি হাত দিয়ে বুনছিল। তো দেখো, কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, যেটা ঝিবিতে ছিল। আর এটা ছিল আমাদের একটা গ্লাস হাউস প্লাস একটা কটেজ, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। ওখানে যাওয়ার সাথে সাথে আমাদের এত খিদে পেয়ে গেছিলো, আমরা নিয়ে নিয়েছিলাম লাঞ্চ। লাঞ্চে ছিল রাইস, তারপর ছিল ফুলকপির তরকারি, আর ছিল ডিমের এগ কারি যেটা বলে, সো সেটা ছিল। তারপর খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম রুমে। তো আমাদের রুমটা তোমাদেরকে দেখাই, বাইরে থেকে দেখতে ঠিক এরকম ছিল। উল্টো সাইডটা থেকে তো আর নিতে পারছিলাম না, কারণ ওই পাশে খাদ ছিল পাহাড়। তো এই সাইড থেকেই যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছ এত বড় একটা রুম, যেখানে সোফা আছে, বেড আছে। আর এখানকার সবথেকে সুন্দর জিনিসটা হলো এত বড় বড় জানলা, আর জানলাগুলো খুললেই যখন পাহাড়ের সৌন্দর্যটা দেখা যায় না, ওফো, মানে এর অপরূপ সৌন্দর্য, এর থেকে সুন্দর মনে হয় না আর কিছু। তো চলো রুমটার পরে আমরা চলে যাই বেলকানিতে। এখানে বেলকানি ছিল একটা, যেখান থেকে তুমি সুন্দরভাবে বসে তুমি ভিউ নিতে পারো আর মজা নিতে পারো রুমটার। সত্যি কথা বলতে রুমটার ভিউটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল বলে বোঝানো যাবে না।
তো আমরা এখানে এসে সব কিছু ড্রেস চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি। এবার চলো আমাদের রুম দেখাচ্ছি। এটা দিদিদের, পরে আমি তোমাদের রুম ট্যুর দিয়ে দেবো আলাদা করে। হ্যাঁ দেখাচ্ছি। এই হচ্ছে নিচের ভিউ, আর এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এই যে চলো, আর এখান থেকে এই যে ভিউ, এটা হচ্ছে একটা বেড। অ্যান্ড এখানে বেডে শুয়ে শুয়ে এখান থেকে তুমি উঠে এখানে যেতে পারবে। করে দেবো ভিডিওটা। সো এখন হচ্ছে আমাদের টি টাইম। কি দিয়ে আর আরবি ঘুম দিচ্ছে, এখনো উঠছে না। আর আমরা এখানে খাচ্ছি চা অ্যান্ড বিস্কিট।
এখানকার লোকাল বিস্কুট এটা।
এখানকার লোকাল বিস্কিট এটা, একটু দেখিয়ে দিই। আমাদের ওখানেও পাওয়া যায় এরকম।
হুম।
তারপর রাতের খাওয়া দাওয়া করে আমরা পড়ে গেছিলাম ঘুমিয়ে। এটা সন্ধ্যে স্ন্যাক্স ছিল, রাতে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সো এখন হয়ে গেছে সকাল, আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা চাটা খেয়ে আমাদের এখন রেডি হতে হবে, কারণ কি আমাদের এরপরে আমাদের যে থার্ড ডেস্টিনেশন সেখানে যেতে হবে।
সো আমাদের ফটোশ্যুট ফটোশ্যুট সব হয়ে গেছে। এখন আমরা রেডি হব আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য।
তো এখন নটা দশ বাজে, আমাদের সাড়ে নটায় গাড়ি, এখনো রেডি হয়নি, তো তাড়াতাড়ি করে চলো রেডি হয়নি।
তো সকালের ব্রেকফাস্টে ছিল পোহা, আলুর পরোটা, দই, তারপর চাটনি। এখানকার খাবারের দাম শুনলে তোমাদের মোটামুটি মাথায় হাত পড়ে যাবে, মানে মনে হয় যেন সোনা খাচ্ছি, এতটাই পরিমাণে এখানে <laughs> সব কিছুর প্রাইস।
তো আমাদের সবকিছু গোছগাছ কমপ্লিট, অ্যান্ড এখন আমরা বেরোবো। আর তারা রাখথায় লা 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 লা। সো এখন আমরা যাচ্ছি যেখানে ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানির শুটিং হয়েছিল ঝালোরি পাসে, সেইখানটায়। তো জানি না উপরে উঠতে পারবো কিনা, বাট যদি নাও উঠি যতটুকু পারবো তোমাদেরকে অবশ্যই দেখাবো, কারণ ওটা আমাদের যেখানে গাড়ি থাকবে সেখান থেকে অনেকটা উপরে, আর আমরা কেউ তো এত হাঁটতে পারি না। তো চলো দেখতে থাকো।
তো এখানে আসার পরে এই মাফলারটা আমি কিনি, কারণ কি এইটা আমার একটা ড্রেসের সাথে ম্যাচ হয়ে যাচ্ছিলো। তো আমি মিঠুনকে বললাম এটা তো আমার লাগবেই। এখানে আরেকটা কেস হয়েছিল আমার সাথে, সেটা হলো এখানে কি সুন্দর করে হাতে সবাই এগুলো ধরে বিক্রি করছিল। তখন আমার খুব মন হচ্ছিল নেওয়ার জন্য, কিন্তু এখানে দামটা বেশি ছিল বলে সবাই বললো যে না, আমরা মানালিতে পেয়ে যাব হয়তো কম দামে। তো সেই আশায় আমি নিইনি, কিন্তু পরে আমাদের মানালিতে মল রোডে আর যাওয়াও হয়নি, কিছু কেনাও হয়নি, আর আমার পুরোপুরি লস হয়ে গেছিলো। তো বাড়িতে আসার পরে তো আমার ভীষণ আফসোস হচ্ছিলো যে কেন আমি কিনলাম না। তো তোমাদের সাথে যদি কখনো এরকম হয়ে থাকে যে প্রথমে কিছু পছন্দ হয়ে থাকে, তো প্লিজ তোমরা সেটা কিনেই নেবে, মানে পরে পেয়ে যাবো, পরে কমে পাবো, পরে ভালো পাবো, ওই পরের আশায় তো অ্যাটলিস্ট কিছু কিনো না, যেটা আমার সাথে হয়েছিল। আর বাড়ি আসার পরে এখন আমার ভীষণ আফসোস হচ্ছে।
করেঙ্গে। কেমন লাগছে আরবি? সো এখানেই হয়েছিল সেই শুটিং, অ্যান্ড এর থেকে আরো ওপরে উঠে গিয়ে একটা শুটিং হয়েছিল এই ওপরটায় গিয়ে, কিন্তু অত দূর ওপরে আমাদের মতো ওঠার সম্ভব না। আর এই মন্দিরটাও ছিল তাতে। সো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে একটুখানি, তো এখন তারপর এখন আমরা বেরোবো আবার আমাদের থার্ড যে ডেস্টিনেশন, তো সেই ডেস্টিনেশনটা যাওয়ার জন্য। সো আমরা এখন এসেছি, একটা হচ্ছে জিভি ওয়াটারফল। উড়িয়ে বাবা, সেই ঠান্ডা তো, ভীষণ ঠান্ডা লাগছে এখানটায়, প্রচন্ড ঠান্ডা, হাওয়া দিচ্ছে, পুরো শিনশিন করে যাচ্ছে গা হাত পা।
সত্যি কথা বলতে জায়গাটা এত সুন্দর ছিল যেটা হয়তো ফোনের ক্যামেরাতে হয়তো তোমাদের বোঝাতে পারছি না যতটা না চোখে দেখে আমরা ফিল করতে পেরেছি। ইভেন শুধু এখানে না, সব জায়গাতেই চোখে দেখে যেই জিনিসটা ফিল করা যায় না সেটা হয়তো ক্যামেরায় বন্দি করা যায় না। তাও চেষ্টা করেছি যতটা তোমাদের সাথে শেয়ার করতে পারা ততটা দেখানোর। তো আজকের মতো আমার ব্লগটা এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।